जागूरे जुबो को नऊ जो रे देखरे चाहिया ओरा की जाइगा हिया खा जाना मेरे गान पिर मुरसी পেরে মুর্শিদের দুহায় লাগিয়াছে কত আজাজিল সৈতান জাগরে যুবক নৌ জোয়ান দেখে চাহিয়া ওরা কী যাই গা হিয়া খাজান ভেরগান তামাম দুনিয়া গিয়েছে ভরি শ্রীর ও বিদাতে ইসলাম বুঝি বিদায় নিতেছে তাম দুনিয়া গিয়েছে ভরিয়া শির কবিদাতে ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি কত কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি খানকা বাজারে সিমনি লইয়া উঠেছি সব মাতি এখনো তোর ঘুমে লেван জাগরে যুবক নওজোয়ান দেখে রে চাহিয়া ওরা কি জায়গা হিয়া খাজানা বেরগান লুটেরার দল লুটেরার দল লুটলো আর কিছু কত রমনি করছে ধর্ষণ ধর্মের নামে ডাকি লুটেরার দল লুটলো সবই আর কিছু নাই বাকি কত রমনি করছে ধর্ষণ ধর্মের নামে ডাকি এখনো তোর ঘুমের ভাঙ জাগরে যুবক নম জুয়ান দেখে চাহিয়া ওরা কি জায়গা হিযা খাজান মের গা পীর মুর্শিদের পীর মুর্শিদের দুয়াই কত বাড়ি আছে আজাদিল শৈতান জাগরে যুব নৌজান দেখে রে চাহিয়া ওরা কি যাই গাহিয়া উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের চলমান জলসার সম্মানিত সভাপতি মঞ্চ উপবিষ্ট ওলামাই ক্রাম দূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দার অন্তরালীর প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মুনিবেদ্যার দরবারে প্রশংসা করি যে মহান মুনি আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে সেই দুপুর থেকে নিয়ে এ রাত পর্যন্ত যে আলোচনা আমরা শুনলাম বা শুনব এই নিয়তে আল্লাহ সুবান সুবানুয়া তাল আমাদেরকে নিয়ে এসেছেন সে আল্লাহ সুভান ও তালা শুক্রিয়া জ্ঞাপন করি বলি আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ হাজি খাওয়া দাওয়া তো জোর তাল হয়েছে কি বলছেন হ্যাঁ সব থেকে দেখছিলাম না খেয়ে থাকা লোক হয় যেখানে খাওয়া চলে সেখানে জালসা হয় না খেতে দিলে মানুষ আসে না তো খাওয়া মানুষ তো কেন এরকম করবে একটু জোরে বলেন আল্লাহ শুক্রিয়া আদায় করলে পয়সা লাগবে লাগবে না তো একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সকলে বলি সাল্লু আলাইহি ওসাল্লাম আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিনটি আয়াত পড়েছি এবং তিনখানা হাদিসে নবী পাঠ করেছি এই আয়াত ও সামনে রেখে আজকে আলোচ্য বিষয় প্যারেন্টস পিতামাতার যে দায়িত্ব সন্তানের প্রতি এক কথায় সন্তান লালন পালনে পিতামাতার ভূমিকা শুধু খালি আলোচনা শুনেন পিতা মাতার অধিকার আমি তার উল্টাটা করি সেটা হচ্ছে সন্তান লালন পালনে পিতামাতার ভূমিকা কি আছে তবে প্রথমে আলোচনা করার আগে আমার একটা অনুরোধ থাকবে যারা ছিটিয়ে গেছেন এটা কিন্তু বসার নিয়ম নয় বসার নিয়ম কিন্তু এটা না ইসলামে যে জায়গাগুলো জায়গা ফাঁকা আছে ওগুলোকে পূরণ করে নেন পিছনে যারা আছেন আগিয়ে বসেন আর যদি মনে করেন চলে যাব নিয়াত করেছিল চলে যান আমার আপত্তি নাই আমি দশজন থাকলেও আলোচনা করব তবে আগে আসতে হবে প্রথম একটা ধাপ আমার এই কথাটা আগে রাখতে হবে ভাই বাবজি আপনার যারা আছেন সকলকে বলছি আগান এই জায়গাটাকে ব্লক করেন পুরোপূর্ণ করেন কেন আপনি শয়তানের আপনি জায়গা করবেন এটা বলেন তো ঠান্ডার দিন আছে জমিয়ে বসেন মাশাল্লাহ ভাই আপনারা ওই পেছনে আছে নাম বলবো নাম তো জানি না নাম জানি জানিনা আপনাদের বাংলা ভাষা বুঝে না কত ভালো করে বলছি বাবজি ভাই তারপরে শুনে না কি বললে ওর বাংলা জানে যদি আপনি মজলিসের বসার নিয়মটা যদি নাই জানবেন তাহলে আপনি আর জীবনে কি শিখবেন প্রথম তো আগে বসার ব্যাপারটাই শিখেন শরিয়ত আপনাকে তো শিখিয়েছে কিভাবে আপনাকে বসতে হবে হ্যাঁ দেখছেন অতক্ষণ থেকে বলছি তাও শুনেন মানে কি যে রাগ খুব আছে আল্লাহ ভালো জানে আল্লাহ ওদেরকে ক্ষমা করুক রাগ থাকলে ভাই মাফ করিয়ে নেই তারপর আগে আসেন আগান এ লোক আগান হায় আল্লাহ মহা মুশকিল আগাতে বলছি তো বসে ধরে একদম মনে হচ্ছে মশলা দিয়ে দিয়ে আচ্ছা বলেন কে কে বিয়ে করেছেন হাত তুলেন তো হ্যাঁ বিষয়টা ওটার ওপরে যাবে কিন্তু মনে করি না আচ্ছা কার কার বউ আছে এবার বলেন ভালো করে বলছি এবার হ্যাঁ কারো বউ নাই হ্যাঁ এ সর্বনাশ তাহলে আলোচনাটা মানে তার মানে বুঝা যায় সবাই বিবাহিত নাকি সব বিবাহিত মা আশাল্লাহ যাক একটা ধাপ তো পার যে নাকি সবাই বিবাহিত আলোচনাটা হচ্ছে পিতা মাতার ভূমিকা কি সন্তানের উপরে এই জন্য বললাম যে কারা বিয়ে করেছেন মানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় অনেক বাপজি আছে চলে যাচ্ছে মলবির কাছ থেকে বলছেন একটু ফুক মারেন পানিতে কেন বলছে ব্যাটা কথা শুনে না হাজার মলবি যদি এক হাজার কেনা পাঁচ লাখ বার যদি ফুক মারে কোনো কাজ হবে না আপনি আগে আকাম করে ছুঁয়েছেন যে ওই আকামটা আগে সলভ করতে হবে তো পিতামাতার দায়িত্ব কি আছে সন্তানকে যে লালন পালন করবেন আপনি যদি মনে করেন যে সন্তান আমার মন মতন চলুক উঠা বসা করুক তাহলে আপনাকে জান প্রথমে সেটা করতে হবে যে আমার সন্তান আমার কাছে কি অধিকার রাখে কি পাই এই জিনিসটা আগে জানা লাগবে জানা লাগবে কি লাগবে না আল্লাহ প্রথমে কি আগে ওটা দেখি তারপর আমি বলবো যে কি কি সন্তান পাবে আপনার কাছে আমি ভূমিকা তো আজকে বলছে না সময় অনেক বারোটা বেজে পনেরো বারোটা বেজে গেল আচ্ছা আপনারা বলেন বর্তমানে শিক্ষিত লোকের সংখ্যা বেশি না কম কথা বলা লাগবে হ্যাঁ কম বলছেন মানে শিক্ষিত সংখ্যা কম আপনি শিক্ষিত বলছেন এটাও আপনি বের বের করতে কিন্তু এটাও দরকার আছে আজকে শিক্ষিত লোকের অভাব নাই আপনি যেটা বলছেন উল্টো বুঝেছেন আপনি আগেকার মানুষ যদি কেউ ডিগ্রি করেছে ছোটকালের কথা তো সবে হেঁটে দেখা আসি গা যে অমুকের বেটা মাস্টার পাস করলে ডাক্তার হলো এখন ওটা করা লাগে এখন সবাই মাস্টার পাস সবাই ঘরে ঘরে এখন ডাক্তার নিয়ে নিছে ইঞ্জিনিয়ার কোর্স করছে যারা বিয়ে করেছেন সর্বপ্রথম তাদের ব্যাপারে আয়ত পড়ব ভালো করে কাল লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا وَقُدُوهَا الناس وَالْحِجَارَ الله سبحانه وتعالى بولين هي إيمان আগে নিজেকে বাঁচাও ওয়াহি নারা তারপরে তোমার আহাল পরিবার পরিজনকে তুমি বাঁচাও কি থেকে বাঁচাবে সেটা হচ্ছে ওয়াকু দুহান্না আপ বলছেন নারা নার মানে জাহান্নামের আগুন থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে কেন বাঁচাবে ওয়াকু দুহেন্না শোয়াল হিজারা কারণ এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর